Welcome creative new activity, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের কাছে যেটা দেখাবো, দেখতেই পাচ্ছ প্রথমে এটা একটা টপ, গেঞ্জি কাপড়ের টপ। পুরনো হয়ে গেল এই টপটা, কিন্তু এখনও খুব সুন্দর আছে কালারগুলো। তো এটা এখন আর পরা হয় না, সেজন্য এটাকে দিয়ে কিছু বানানোর চেষ্টা করছি। প্রথমেই দেখো এই যে নিচের যে টপটা আছে, মানে এই টপের নিচে যে গেঞ্জি কাপড়টা আছে সেটাকে আমি এভাবে কেটে নিলাম বগলের নিচ পর্যন্ত থেকে। তারপরে এটার একদিকে যে নিচটা ছিল সেই জায়গাতে তো সেলাই করা আছে, যে দিকটা সেলাই করা আছে, আর যে দিকটা আমি কেটেছি সেই দিকটা সেলাই করে নিব। তো প্রথমেই এই সেলাইটা আমি করে নিচ্ছি। কিন্তু এখানে দেখো যেহেতু এটা গেঞ্জি কাপড়ের, সেজন্য মেশিনে সেলাই করাটা অসুবিধা হয়। সেজন্য আমি এখানে কাগজ, যেভাবে গেঞ্জি কাপড়টা এভাবে ভাঁজ করেছি সেভাবে একটা কাগজও নিয়ে নিয়েছি। দিয়ে এ কাগজটা নর্মাল কাগজ, যেরকম আমরা যে খাতার কাগজ ব্যবহার করি সেই কাগজই ব্যবহার করেছি। এই দেখো এই কাগজটাকে এরকম লম্বা করে কেটে নিয়ে আমি এটার মধ্যে এইভাবে যে যেরকম সেলাই করেছি যে জায়গায় সেই জায়গাতে এইভাবে লাগিয়ে নিব। আসলে গেঞ্জি কাপড়ে সেলাই করতে লাগলে তো অসুবিধা হয়, যারা সেলাই করো তারা অবশ্যই জানো। তো এভাবে যদি তোমরা কাগজ দিয়ে সেলাই করো তাহলে সেলাইটা কিন্তু ঠিকঠাক হবে। তো এই দেখো কাগজটা সেলাইয়ের পরে আমি খুলে দিচ্ছি, তো কোনো অসুবিধা হয়নি। এভাবে তোমরা গেঞ্জি কাপড়ে সেলাই করে নিতে পারো। তো প্রথমেই আমি এই কাজটা করে নিলাম, নিচের দিকে আমাকে সেলাই করতে হবে বলে এটা এভাবে সেলাই করে নিলাম। তারপরে নিচের দিকেই এই যে এরকমভাবে ধরে নিয়ে কাপড়টাকে আমাকে এইরকমভাবে ভাঁজ করে নিয়ে এই ধারটা সেলাই করে নিব। এইরকমভাবে ভাঁজ করলাম কারণ ওই যে কাগজ দিয়ে করতে হবে, তো এভাবে সুবিধা হবে আর সেলাই কোনো হেরফের হবে না। এভাবে সেলাইটা করে নিলাম দুই দিকটা, মোটামুটি চার আঙ্গুল মতো ধরে নিয়ে এটা করে নিতে হবে। তারপরে দেখো আমি যেহেতু যে বেল্ট বানাবো তো সেজন্য এখানে যে কাপড়টা নিয়েছি সেটা কিন্তু গেঞ্জি কাপড়ের না, এটা নর্মাল কাপড়, সুতি নিতে পারো। আমার এখানে এটা একটু গরমের যে কাপড়গুলো আছে সেই কাপড়গুলো ছিল আমার কাছে, সেই কাপড়গুলো নিয়েছি মোটা। তো এটা দিয়ে আমি বেল্ট রেডি করব। তো এইরকমভাবে ভাঁজ করে যেরকম করে দেখালাম সেই রকম করে ভাঁজ করে একটা লম্বা বেল্ট তৈরি করে নিতে হবে। তো এইভাবে আমার বেল্টটা রেডি হয়ে গেল। তারপরে এই যে যে দিকটা খোলা মুখ ছিল সেই দিকটা আমি বেল্টের যে ফিতাটা লাগিয়ে দিব। এখানে আমি যেটা বানাচ্ছি সেটা তোমরা দেখতে পাচ্ছ, একটা ব্যাগ হবে, আর খুবই সাধারণ ব্যাগ। আমরা তো বাইরে যাই, মলে যাই, বিভিন্ন রকম জিনিস কিনি, তো আমাদের এই ধরনের ব্যাগ যদি থাকে ব্যাগের মধ্যে তাহলে জিনিসপত্র নিয়ে আসতে খুব সুবিধা হবে। তো দেখো এই বেল্টটা লাগানোর জন্য দুই দিকে সমান মাপের রেখে তারপরে পিন দিয়ে এটাকে লাগিয়ে নিতে হবে। পিন দিয়ে লাগিয়ে নিলে সেলাই করতে সুবিধা হবে, সেজন্য আমি পিন দিয়ে আটকে নিয়েছি আর তারপরে সেলাই করে নিয়েছি। তো আমার রেডি হয়ে গেল এই ধরনের একটা ব্যাগ। ফিতাটা একটু বড় করেছি যাতে ঘাড়ে নিতে সুবিধা হয়, আর যদি তুমি হাতে নাও তাহলে আর একটু ছোট করবে। তো এভাবে আমি এই ব্যাগটা রেডি করে নিলাম। আর উপরের যে অংশটা আছে এটা একটু সিনথেটিক কাপড় ছিল, তো এটাকেও আমি একই রকমভাবে কেটে নিব। তো এখানে নিচের দিকে একটা বেল ছিল, যাই হোক এভাবে চৌকো করে আমাকে কেটে নিতে হবে। আর একই রকমভাবে দেখতে পাচ্ছ এই দিকটা একটু খোলা আছে, এই দিকটা সেলাই করে নিয়ে নিচটা আমি সেলাই করে নিব। তো এখানে সেলাইয়ের কোনো ব্যাপার নাই, গেঞ্জি কাপড়ে যেরকম হয়েছিল কাগজ দিয়ে করতে হয়েছিল, তো সেরকম কোনো ব্যাপার নাই। উপরের দিকে যেহেতু সেলাই করা নাই আমি ভাঁজ করে নিব, মুড়ে নিব, আর নিচটা এভাবে সেলাই করে নিয়েছি। তো এভাবে রেডি করে নিয়েছি। তারপরে আমাকে লাগাতে হবে ফিতা। তো ফিতাও রেডি করে নিয়েছি। এই কাপড়ের কালারের মতো করে আমি ফিতাটা রেডি করে নিয়েছি আর এভাবে লাগিয়েও নিয়েছি। এটা উপর দিয়ে লাগিয়েছি, আগেরটা ভেতর দিয়ে লাগিয়েছিলাম যাতে দেখতে ভালো লাগে, তো এটা এভাবে লাগিয়েছি। তো এভাবেও আর একটা ব্যাগ আমার রেডি হয়ে গেল। তো একটা টপ দিয়ে দুটো ব্যাগ রেডি করে নিলাম। এই ধরনের ব্যাগ তো আমাদের সবসময় লাগে, তো দেখতেও ভালো লাগছে। দুটো দুটো সুন্দর ব্যাগ রেডি হয়ে গেল। তো এভাবে তোমরাও করে নিতে পারো। তো ফেলে না দিয়ে যদি আমরা এই ধরনের জিনিস করে নিতে পারি তাহলে আমাদের প্রয়োজনটা মিটে যায়। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভিডিওটা লাইক করে দিবে। বাই।